এই যে রিমের এই জায়গাটা আমাদের টাল হয়েছে, এই যে এখানটা টাল হয়ে গিয়ে হাওয়া পুরো বেরিয়ে গেছে। টায়ার এখন ঘষে ওই জায়গাটা প্যাচেসটা লাগাবে যেখানটা কেটে গেছে। তা এখন আমাদের গাড়ি ওয়াশ চলছে, আমি বাইরেটা ওয়াশ করাচ্ছি, ভেতরটা কলকাতা গিয়ে করব। Good afternoon, good afternoon friends, Bengali expo Leh Chalo Ladakh সিরিজে আপনাদের স্বাগত। তো আজ হচ্ছে 13ই জুন 2024, আজ বৃহস্পতিবার। আমরা এখন আছি মানালিতে। তো গতকাল আমরা সকাল লেকে ছিলাম, সকাল লেক থেকে আমরা ব্যাক করেছি 315 কিলোমিটার ড্রাইভ করে রাত 10টা নাগাদ আমরা মানালিতে এসে পৌঁছাই। তো গাড়ির কিছু খারাপ হয়েছিল, সেই খারাপগুলো রিপেয়ার করব এখন। ব্যাপারটা হচ্ছে কালকে লাস্ট যে পাসটা মানালির দিকে বারালাচলা পাস, সেখানে প্রতি তিনটে পাস পড়েছিল। প্রথমে লাচুংলা, তারপরে নাকিলা, তারপরে বারালাচলা। তো বারালাচলা পাসে মানে তিনটে পাসেরই অতিরিক্ত খারাপ রাস্তার কন্ডিশন, যেটা মানে খারাপ বললেও কম হয়। তো লাস্ট বারালাচলা পাসের থেকে যখন নেমে আসি, সমতলে আসি, ভালো রাস্তায় পড়ি, হঠাৎ করে টায়ার পাংচার হয়ে যায়। তো আমি গাড়ির সাথে সাথে দাঁড় করাই, স্পিড ভালোই ছিল, 70-80 স্পিড ছিল, হঠাৎ করে দাঁড় করাতে পেরেছিলাম। দাঁড় করানোর পরে দেখি যে টায়ারে একটুও হাওয়া নেই। তারপরে বুঝলাম যে টায়ারের রিমটা ওটা বেঁকে গেছে, একটু টাল হয়ে যাওয়াতে একবারে পুরো, যেহেতু এটা টিউবলেস, পুরো হাওয়া বেরিয়ে যায়, আর তাতে টায়ারের টায়ারটা কেটে গেছে, ওই রিমের চাপে টায়ারটা কেটে যায়, দু জায়গাতে কেটে যায়। তো সেক্ষেত্রে আমরা এখন গাড়ি রিপেয়ার এখানে মানালিতে করেই নেবো, কারণ ওটা স্টেপনি টায়ার হিসেবে এখন রাখবো। আর বাকি যে স্টেপনি টায়ারটা ছিল ওটা লাগিয়ে দিয়েছি কালকে ওখানেই। তো মানালিতে আমরা এই হোটেলটাতেই রয়েছি, ব্যালকনিতে রয়েছি, আর সামনেই রয়েছে হচ্ছে ম্যাল রোড। এই সামনে জাস্ট এখান থেকে ডান দিকে গেলেই ম্যাল রোড, জাস্ট মানে এক 30 সেকেন্ড হাঁটলেই ম্যাল রোড, মানে এটা ম্যাল রোডের মধ্যেই পড়ে বলা যায়। আর মানালিতে এইটা হলো আমাদের রুম। এই ব্যালকনি থেকে ঢুকে এই পুরো অগোছালো হয়ে আছে, প্রচুর লাগেজ। এখানে একটা বিরাট সাইজের বেড রয়েছে, দুপাশে দুটো ছোট টেবিল, এখানে একটা এক্সট্রা ম্যাট্রেস দিয়েছে ওনারা, আর একটা মিরার, এদিকে একটা চেয়ার টেবিলের সেট রয়েছে, দুটো চেয়ার টেবিলের। আর টয়লেটটা হলো ভালোই। আর এদিকটা হচ্ছে টয়লেট, গিজার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় বিরাট সাইজের টয়লেট। গাড়ির টায়ারটা যে পাংচার হয়েছে, অ্যাকচুয়ালি পাংচার হয়নি, রিংটা টাল হয়ে গিয়ে কালকে বারালাচালা পাস থেকে যে নামার সময় যে রিমটা টাল হয়ে গেছিল, সেই টাল হয়ে যাওয়ার পরলে সব হাওয়া বেরিয়ে গেছে একবারে, যেহেতু টিউবলেস, তো টায়ারটা অনেকটা কেটে গেছে। সেটাই এখন যাচ্ছি ঠিক করাতে টায়ারটা। যদি ওটা স্টেপনি টায়ার, তবুও এত লংয়ে যাবো, যদি স্টেপনি টায়ার ঠিক না থাকে খুব রিস্ক থাকে। তো এখন যাচ্ছি সেই টায়ারটা ঠিক করাতে। তা সবাইকে জিজ্ঞেস করলাম, তারা বলছে মানালি ম্যাল রোড থেকে জাস্ট একটু নামলেই ডান হাতে পড়বে, কিছুটা এগিয়ে গিয়ে। এখন যাচ্ছি সেদিকে ঠিক করাতে। এই যে রিমের এই জায়গাটা আমাদের টাল হয়েছে, এই যে এখানটা টাল হয়ে গিয়ে হাওয়া পুরো বেরিয়ে গেছে। এদিকে টায়ারেরও দুটো জায়গায় টায়ার কেটে গেছে, সেই জায়গাটায় এখন রিপেয়ার হবে। বলছে এখন কেটে যে এখানটা গেছে সেখানটা ঠিক হবে না, ওটা টিউব বানাতে হবে, টিউবলেস আর হবে না, অনেকটা জায়গায় কেটে গেছে টায়ার, ওটা রিপেয়ার হবে না টিউবলেস, সেই জন্য টিউব দিতে হবে। তো দেখা যাক, উনি তো বলছেন টেনশন ফ্রি, কোনো চিন্তা নেই, এই টায়ার নিয়ে কলকাতা চলে যেতে পারবো। যদিও আমার এটা স্টেপনি টায়ার হিসেবে নিয়ে যাচ্ছি, তো কলকাতায় গিয়ে বাকিটা এটা দেখা যাক কী করা যায়। টায়ার এখন ঘষে ওই জায়গাটা প্যাচেসটা লাগাবে, যেখানটা কেটে গেছে তা প্যাচেস লাগিয়ে দিলে ওখানটা আটকে যাবে, আর ভিতরে টিউব লাগিয়ে দেবে। কিন্তু এই প্যাচেসের মধ্যে টিউবলেস করা যাবে না, পরে বেরিয়ে যাবে ওখান থেকে হাওয়া। যে টায়ারে এখন রিমের ব্যালেন্স ঠিক করা হচ্ছে ওখানে মেশিনে, যে জায়গাটা টাল হয়ে গেছিলো ওই ব্যালেন্সটা ঠিক করা হচ্ছে এখান দিয়ে মেশিনে। আর এখানে হচ্ছে টায়ারের প্যাচে লাগানো হচ্ছে প্যাচ, তারপরে এখানে টিউব হবে। আর টায়ার রেডি হয়ে গেছে, ওই গাড়িটা ওই পাশে রাখা, ওইদিকে রাখা গাড়িটা, ওইখানে টায়ার, ওটা স্টেপনি টায়ার, ওটা কমপ্লিট হয়ে গেছে। তো এই জাগির মোটর এখান থেকেই করলাম। এটা জাস্ট মানালি, এই পাশ দিয়ে বিয়াস নদীটা গেছে, এই সামনে 1 কিলোমিটার দূরে মানালি মল রোড, ওখান থেকে এসে এই যে জাগির মোটর, ফোন নাম্বার রয়েছে, আপনারা জুম করে দেখে নিতে পারবেন।
জাগির মোটরে। তো এখানে হচ্ছে গাড়ির সংক্রান্ত, চাকার টায়ার সংক্রান্ত সব রকম কাজই এখানে হয়, খুব রিজনেবল রেট। আমার টায়ার সারাতে টোটাল 1200 টাকা পড়লো। রিমের টাল ঠিক করতে নিল 300 টাকা, নতুন টিউব লাগালাম তার জন্য লাগলো হচ্ছে 650 টাকা। আর যে দুই জায়গায় কেটে গেছিলো, টায়ারটা পুরো কেটে গেছে, ওটা ঠিক হবে না, ওই জন্য টিউবলেস আর হলো না, টিউব লাগাতে হলো। সেই দুটো কেটে যাওয়ার যে প্যাচেস ওটা লাগিয়ে দিতে নিল 250 টাকা। এই দিয়ে আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। দারুণ করে দিয়েছেন উনি একদম। Mall Road, Manali Mall Road এই সামনেই এখানটা, মানে যারা মানালির দিকে ঢুকছে এই গাড়িগুলো সব হচ্ছে মানালির দিকে ঢুকছে, ওই মল রোড থেকে নেমে এসে 1 কিলোমিটারের মধ্যে ডানাতে, উল্টো দিকে বিয়াস নদী এই জায়গাটা। তো এখন আবার বেরিয়ে যাবো, গাড়িটা ওয়াশ করাবো। এখন আমাদের গাড়ি ওয়াশ চলছে, আমি বাইরেটা ওয়াশ করাচ্ছি, ভেতরটা কলকাতায় গিয়ে করবো। যে ধুলো পড়েছিল, কাদা হয়ে গেছিলো, তো ওয়াশ করাতে এখানে 250 টাকা নিচ্ছে বাইরেটা ওয়াশ করতে। পাশেই বিয়াস নদী, বিয়াস নদীর জল দিয়ে অফুরন্ত জল, সেই জল দিয়েই ওয়াশিং হচ্ছে। এই যে বিয়াস নদীর জল, সেই দিয়ে তুলে ওয়াশিং হচ্ছে। Excellent, excellent. এটাও মাল রোড থেকে আমি যেখানে গাড়ির টায়ারটা ঠিক করলাম ওখান থেকে আর 400-500 মিটার এসেই ওয়াশিং। এখানে অনেকগুলোই রয়েছে নদীর ধার দিয়ে ধার দিয়ে সব ওয়াশিংয়ের জায়গা। এই গাড়িতে এখন ফোম দেওয়ার কাজ চলছে, ফোম দিয়ে ওয়াশ হবে। এই লে মানালি হাইওয়ের ওপর, লে সরি ভুল বললাম, এটা যারা মানালি ঢুকছে চণ্ডীগড় থেকে হোক বা যে কোনো জায়গা থেকে যারা মানালি আসছে সেই রোডটা, দিল্লি মানালি, জাস্ট মানালির এই দিকটা তার ঠিক আগে। এখন ফোম ওয়াশ চলছে, তারপরে 250 টাকা বেশ সস্তায় বাইরেটা ফোম ওয়াশ করা। গাড়ি একদম চকচক হয়ে গেছে, ব্যাস যা অবস্থা হয়েছিল ওর, 4000 কিলোমিটার চলেছে, যা ধকল হয়েছে ওর উপরে। আর এই যে নিচে গাড়ি আমার দাঁড় করিয়ে রেখেছি, পুরো একদম ঝাঁ চকচকে করে দিয়েছি ওয়াশ করিয়ে, গাড়ির কাজও সব করিয়ে নিয়েছি। এখন বাজে দুপুর 2:15। আমি সকালেই বেরিয়েছিলাম গাড়ির কাজ করাতে, ওই 10:30 নাগাদ বেরিয়েছিলাম। চলুন দেখাই আপনাদের। আর আজকের দিনটা আমরা পুরো মানালিতে রেস্ট, কাল আমরা এখান থেকে রওনা হব, এখান থেকে চণ্ডীগড়ের উদ্দেশ্যে। চণ্ডীগড় না, আমরা চাইছি যতটা এগিয়ে যাওয়া যায়, আগ্রা চলে গেলে আগ্রা ভালো হয়, যতটা এগিয়ে যাওয়া যায়। আগ্রা সেকেন্ড হল্ট দিলাম বেনারস, তারপরে হল্ট দেবো কলকাতা, এরকম একটা প্ল্যান রয়েছে। চলুন দেখা যাক। আর আজকে একটু মল রোডটা ঘুরবো বিকেলবেলাটা, আপনাদেরকে নিয়ে ঘোরাবো। প্রচুর ভিড়, আর মানালিতে কিন্তু প্লেজেন্ট ওয়েদার, এখন 22 মতো টেম্পারেচার চলছে।
গায়ে দেওয়ার কিছু নেই। রোদের তাপটা একটু লাগছে, ফ্যান চালাচ্ছি, আবার সন্ধ্যাবেলাটা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ আরামদায়ক ওয়েদার, প্লেজেন্ট ওয়েদার। প্রচুর ভিড় এখানে তো নিয়ারেস্ট পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এইসব রাজস্থান, এইসব জায়গা থেকে লোকের হিল স্টেশন বলতেই একটা, আমাদের যেমন দার্জিলিং, এখানে কিন্তু মানালি। তো সেক্ষেত্রে গরমের ছুটি চলছে এখন, সামার ভ্যাকেশন, প্রত্যেকে এখন বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে মানালিতে প্রচুর ভিড় করেছে। দারুণ একটা পরিবেশ মানালিতে, প্রচুর দোকানপাট রয়েছে, আর রাত 11টা, 11:30, 12টা পর্যন্ত সব খোলা থাকছে দোকানপাট। আমরা এখন এসে গেছি সেই বহু পরিচিত সকলের ভালোবাসার সেই মানালির ম্যাল রোড। প্রচুর ভিড়ে ভিড়। এই আমার পেছনেই রয়েছে অটল বিহারী বাজপেয়ী স্যারের স্ট্যাচু, আর প্রচুর ভিড় হয়েছে। এখান থেকে ম্যাল রোডটা শুরু, এই যে এপাশে, আর এখান থেকে ভিড়ে ভিড় মানালির ম্যাল রোড। যতদূর তাকানো যাচ্ছে শুধু মাথায় মাথা লোকের। আসলে সময়টাই এখন ঘুরে বেড়ানোর। আশপাশে যে রাজ্যগুলো রয়েছে, সে পাঞ্জাব হোক, হরিয়ানা, রাজস্থান, দিল্লি, সবারই একটা প্লেজেন্ট ওয়েদার, ভালোবাসার একটা জায়গা শহর মানালি। তো তারা এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, সেই হিসেবে সামার ভ্যাকেশনে তারা মানালির ম্যাল রোডে এখন কাটাচ্ছে, মানালি, সিমলা এগুলোতে কাটাচ্ছে। তো সেই হিসেবে ম্যাল রোডে এত ভিড়, সব দোকানপাট রমরমা অবস্থা। আমি যতবার আগে এসছিলাম, বছর 7-8 আগে লাস্ট এসছিলাম, তখনও কিন্তু মোটামুটি রাত 9টা 10টা নাগাদ ফাঁকা হয়ে যেত। কাল রাতে যখন আমরা এলাম তখন দেখলাম কিন্তু মানালি ম্যাল রোডে পুরো ভিড়ে ভিড়, মানে 11টা 11:30 12টা পর্যন্ত ভিড়ে ভিড়, সব দোকানপাট খোলা। হতে পারে এটা গরমকাল, আমি গরমকালে আসিনি, শীতকালে এসেছিলাম ফেব্রুয়ারি মার্চে। তো দারুণ রমরমা অবস্থা, পুরো মনে হচ্ছে মেলা বসে গেছে। আমার মা, মিমি, আমার মেয়ে, ওরা সব কেনাকাটি করতে বেরিয়েছে, আমি একটু এদিক ওদিক ঘুরে দেখছি। দারুণ লাগছে, দারুণ। এখন কিন্তু সন্ধে 7টা বাজে, এখনো আকাশে প্রচুর আলো, ম্যাল রোডে প্রচুর মানুষের ভিড়, প্রচুর খাবারের দোকান দিয়েছে, কিছু ফেরিওয়ালা রাস্তায় ঘুরছে ম্যাল রোড দিয়ে, অনেকে বসে আছে এখানে, দারুণ সময় কাটাচ্ছে, প্লেজেন্ট ওয়েদার। এখন টেম্পারেচার মোটামুটি 18 ডিগ্রি যা দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে মানালি।
এই এখন আমাদের ইয়ে চলছে, শপিং চলছে বিভিন্ন রকম জিনিসের। আমি কিছু বুঝি না শপিংয়ের। এই যে কই কি কি কিনেছিস এটা? ইস, থলি ভরে ভরে সব কিনেছে। এটা টাইট হচ্ছে, থোড়া টাইট হো রহা হ্যায়, इससे बड़ा दीजिए बस। করে দাও। আমরা মেয়াল মার্কেট থেকে ঘুরে একবারে রাতের ডিনার করে চলে এসেছি। এখন বাজে প্রায় 11:10 রাত। তো খেলাম হচ্ছে শুধু রাইস নিয়েছিলাম 80 টাকা প্লেট, আর মাটন নিয়েছি, মাটনের দাম 300 টাকা প্লেট, ওই 4 পিস করে থাকে বড় বড়। 2 প্লেট মাটন আর 4 প্লেট রাইস নিয়েছি। এই মোটামুটি খেয়ে আমরা তাড়াতাড়ি ঘরে চলে এসেছি। এখন শুয়ে পড়বো, কারণ কাল সকালে বেরাবো। জার্নিটা লম্বাই, অনেকক্ষণের 12-14 ঘন্টার জার্নি চণ্ডীগড় পর্যন্ত। চেষ্টা করবো চণ্ডীগড় পর্যন্ত যাওয়ার। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন।